দমকলের মতো জরুরি পরিষেবার ল্যান্ডলাইন ও টোল ফ্রি নম্বরে ফেক কল এই নিয়ে যথেষ্টই বিভ্রান্ত দমকল কর্মীরা প্রতিদিনই চলে এমনই ঘটনা এতে যথেষ্ট বিরক্ত এই ঘটনা ঘটছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর দমকল কেন্দ্রে ফলে আপাতকালীন সময়ে দমকলে ফোন করে লাইন পাচ্ছেন না বিপদগ্রস্তরা এই দমকল কেন্দ্রে প্রায়ই ফোনের রিসিভারের এক প্রান্ত থেকে ভেসে আসে নানা রঙ্গরসিকতা কারো আপদার মোবাইলের রিচার্জ শেষ একটু করে দেবেন প্লিজ কেউ বা বলে মোবাইলে নেটওয়ার্ক নেই তাই ফোন করেছি কখনো কখনো শুনতে হয় নানা অশ্লীল গালিগালাজও এ প্রসঙ্গে ওই কেন্দ্রের একাধিকারিক জানান যেহেতু দমকলের টোল ফ্রি নাম্বার একশো এক এবং দপ্তরের ল্যান্ডলাইনের কল একই টেলিফোনে আসে তাই অনেকেই টোল ফ্রি নম্বরে ফোন করে এমন রসিকতা করায় সমস্যা তৈরি হচ্ছে এই এমন অকারণ ফোনের জন্য সমস্যায় পড়েছেন দমকল কর্মী থেকে আধিকারিকরা দমকল কর্মীরা জানান তারা সর্বদা সতর্ক ও সজাগ কোনো আপদ বিপদ ঘটলে তারা সব সময় তৈরি তবে তারা এও বলছেন অকারণে ফোন করলে তাদের যথেষ্টই কর্মে ব্যাঘাত ঘটছে হ্যাঁ এখানে অনেক সময় দেখি আমরা তো থাকি তো সব সময় একটা মানে অন্য নম্বর থেকে কল আসে ফ্যাক কলগুলো আসে ফ্যাক কলগুলো এসে না ধরনের কথা বলে তো এটা যদি না মানে আনা আসে তাহলে আমাদের খুব সুবিধা হয় এই কারণেই কারণ আমরা বুঝতে পারি না কোনো সময় যে কে কী কী বলছে ফাইভ ব্রিগেডে ফোন আমরা যখনই কল আসে তখনই তো আমরা ভাবি যে কোনো ইমার্জেন্সি হয়েছে এবার এরকম যদি কেউ হাত করে তাহলে তো আমাদের তো একটা অবশ্যই খারাপ লাগে তো এর ফলে কতটা সমস্যা হয় না এখানে এরকম ফ্যাক করে তো খুব সমস্যা হয় ত্যাগ করে বলছি যখন আমরা যদি থাকি তখন যদি আমরা হয়তো ই থাকি অ্যাক্টিভ থাকি কেউ খ্যাক করে হয়তো এই করলো এই অ্যাক্টিভ করলো তখন আমাদের খারাপ লাগে যে না একটা ইমার্জেন্সি সার্ভিসে এরকম কল আসে বারবার তো এটা আমাদের আবার উদ্বোধন কর্তৃপক্ষকে জানাননি এই বিষয়টা আমি স্যার আমাদের স্যারকে তো জানিয়েছি যে ওসি সাহেব আছে অপুতো স্যার ওনাকে জানানো হয়েছে তো জনসাধারণ উদ্দেশ্যে কী বলতে চান জনসাধারণ বলবো যে আপনারা দয়া করে ইমার্জেন্সি সার্ভিসে ত্যাগ কল দেবেন না ইমার্জেন্সি হলে সবসময় ফোন করেন আমরা আছি যখনই ফোন করবেন আমরা স্যার আপনার নাম ফোন কথা রোশন আরো সার ওকে ব্যাপারটা আমি শুনছি প্রায় ঘটনা এটা যে ফায়ার ব্রিগেডে ফোন করলে বিজি দেখায় বিজি দেখার কারণ হচ্ছে অনেকে অবাঞ্ছিত কল ঢুকে পড়ছে এখন প্রায় লোকের হাতে মোবাইল বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে প্রায় কল ফায়ার ব্রিগেডে লাগিয়ে দিচ্ছে সেক্ষেত্রে বিজি দেখাচ্ছে আর কোনো দুর্যোগ বা দুর্ঘটনা ঘটলে যখন আমরা ফোন করছি তখন বিজি দেখাচ্ছে এটা খুবই খারাপ সেই জন্য বলতে চাই যে ফায়ার ব্রিগেডের অবাঞ্ছিত কল রোকার জন্য মানে জনগণকে একটু সজাগ থাকতে হবে কি নেওয়া হোকটা